মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাচ্ছে টি-২০ tournament. BD expat championship cricket tournament ২০২৫ নামে ১২ দলের এই টুর্নামেন্টে অংশ নেবে মালয়েশিয়ার বিভিন্ন রাজ্যের প্রবাসী বাংলাদেশিদের ক্রিকেট দল। শুক্রবার ২৫শে জুলাই রাজধানী কুয়ালালামপুরের ইয়াহালা রেস্টুরেন্টে এক সংবাদ সম্মেলনে টুর্নামেন্টের আনুষ্ঠানিক ঘোষণা দেন আয়োজক বিডি স্পোর্টস ম্যানেজমেন্ট সার্ভিসেস এর সভাপতি মোহাম্মদ সাইফুদ্দিন। এই সময় প্রবাসী খেলোয়াড়দের উৎসাহ যোগাতে পুরো টুর্নামেন্টের বিশেষ আকর্ষণ হিসেবে বাংলাদেশ জাতীয় দলের সাবেক টেস্ট অধিনায়ক মুমিনুল হক উপস্থিত থাকবেন বলে ঘোষণা দেন তিনি। সংবাদ সম্মেলনে জানানো হয়, প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাওয়া এই টুর্নামেন্টকে ঘিরে ইতিমধ্যে ব্যাপক পরিকল্পনা ও প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আয়োজক কমিটির আমন্ত্রণে সাড়া দিয়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার ইচ্ছে পোষণ করেছেন কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশনের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান। একই সঙ্গে মালয়েশিয়ান ক্রিকেট অ্যাসোসিয়েশনের সঙ্গেও যোগাযোগ অব্যাহত রেখেছে আয়োজক প্রতিষ্ঠান বিডি স্পোর্টস। এমসির পরামর্শে রাজধানী কুয়ালালামপুর ও এর আশপাশের আন্তর্জাতিকমানের তিনটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে পুরো টুর্নামেন্ট। আইসিসির নিয়ম মেনে ম্যাচ পরিচালনার দায়িত্ব পালন করবেন মালয়েশিয়ার অভিজ্ঞ আম্পায়াররা। ৩০শে আগস্ট থেকে ১ই সেপ্টেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্ট। সংবাদ সম্মেলন থেকে টুর্নামেন্টে অংশ নিতে আগ্রহীদের ১৫ই আগস্টের মধ্যে কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের জন্য বলা হয়। এছাড়া চ্যাম্পিয়নদের জন্য ট্রফির পাশাপাশি প্রাইজ মানি ৩৫০০ রিঙ্গিত বা ১,০৫,০০০ টাকা ও রানার আপের জন্য ২,০০০ রিঙ্গিত বা ৭০,০০০ টাকা পুরস্কার ঘোষণা করা হয়। এছাড়া প্রতিটি খেলায় সেরা খেলোয়াড় এবং টুর্নামেন্ট সেরা খেলোয়াড়ের জন্য রাখা হয়েছে বিশেষ পুরস্কার। এছাড়া খেলা প্রিয় দর্শকদের মাঠে এসে বিনামূল্যে খেলা উপভোগের আহ্বান জানানো হয় ওই সংবাদ সম্মেলন থেকে। একই সঙ্গে যারা মাঠে আসতে পারবেন না তাদের জন্য ফেসবুক ও ইউটিউবে সরাসরি প্রতিটি খেলা দেখানোর ব্যবস্থাও রাখা হয়েছে আয়োজকদের পক্ষ থেকে। সংবাদ সম্মেলনে এ সময় উপস্থিত ছিলেন বিডি স্পোর্টস ম্যানেজমেন্ট সার্ভিসেস এর সহসভাপতি মোহাম্মদ রাফিজ রহমান রাসেল, সহসভাপতি আব্দুল মবিন ভূঁইয়া, সহসভাপতি সোহাগ আহমেদ, সাধারণ সম্পাদক আলী আসগর মিলন, টুর্নামেন্ট পরিচালক মোহাম্মদ হাফিজুর রহমান, প্রযুক্তি পরিচালক জুবাইর রহমান, ম্যাচ ফিক্সচার আম্পায়ার ও স্কোরার কমিটির আহ্বায়ক শাহজাহান আলম, পরিচালক রায়হান, লজিস্টিক পরিচালক Mohammad Iqbal Hossain, logistic manager Mohammad Rafiq, media ও সংযোগ পরিচালক বাপ্পি কুমার দাস সহ বিভিন্ন দলের অধিনায়ক ও খেলোয়াড়েরা। টুর্নামেন্টকে ঘিরে প্রবাসীদের ব্যাপক আগ্রহ ও উদ্দীপনা ছড়িয়ে পড়েছে উল্লেখ করে এই আয়োজনকে সফল করতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজক বিডি স্পোর্টস ম্যানেজমেন্ট সার্ভিসেস এর পরিচালনা কমিটির সদস্যবৃন্দ।